যে যে জায়গায় এত বিক্ষোভ হচ্ছে, যে জায়গায় মূলত সেনা দ্বারা নিয়ন্ত্রিত হয়, যে জায়গায় এত অশান্তি নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা মূলত কোন জায়গা বাংলাদেশের, সেটা আমরা একটু আপনাদেরকে দেখাই। মূলত পার্বত্য চট্টগ্রাম এলাকা। আচ্ছা, আমরা এখানে গোটা ভৌগোলিক অবস্থানটা আপনাদেরকে দেখাচ্ছি। গোটা যে ভৌগোলিক অবস্থানটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে আপনাদেরকে দেখিয়ে রাখি, একদিকে ভারত রয়েছে এবং আরেকদিকে বাংলাদেশ রয়েছে। এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমরা ভারতের দিকে তাকাই তাহলে ভারত একেবারে উত্তরে রয়েছে ত্রিপুরা, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পূর্বে রয়েছে মিজোরাম এবং মায়ানমার রয়েছে দক্ষিণ পূর্বে। এটা হচ্ছে ভারতের অংশ। এবার আপনারা বাংলাদেশের অংশটা দেখুন, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে খাগড়াগড় একদম ত্রিপুরার গায়ে, মিজোরাম সরি মাফ করবেন খাগড়াছড়ি, মিজোরামের ঠিক গায়ে দেখতে পাওয়া যাচ্ছে রাঙামাটি এবং তার নিচে রয়েছে বান্দারবন। এই হচ্ছে মূলত ভৌগোলিক অবস্থান, মানে গোটা বাংলাদেশে বা পার্বত্য চট্টগ্রামের যে অংশটা সেখানের মূল অবস্থানটা হচ্ছে এইটা। আর এই জায়গাতেই লাগাতার অশান্তি চলছে, অত্যাচার চলছে। আর এই অঞ্চলটাই সেনা দ্বারা নিয়ন্ত্রিত। যাবতীয় বিরোধিতা সেনার বিরুদ্ধে, যে সেনা ছাত্র জনতার উপর অত্যাচার করতে পারে না, মানে গুলি চালাতে পারে না, সেই সেনা এদের ক্ষেত্রে কি করবে এখন সেটাই দেখার। এবার পার্বত্য অঞ্চলের জনবিন্যাসটা একটু আপনাদেরকে দেখাই। খাগড়াছড়িতে সংখ্যাগুরু সম্প্রদায় রয়েছে 46.56%, জনজাতি রয়েছে 53.44%। পরের ছবিটা আমরা দেখব রাঙামাটি, আরো একটা জেলা, সেই জেলায় সংখ্যাগুরু সম্প্রদায় রয়েছে 36.22%, জনজাতি রয়েছে 63.78%। পরবর্তী জেলা, পরবর্তী ছবিটা আমরা দেখার চেষ্টা করব যে আচ্ছা বেশ, বান্দরবন এবং খাগড়াছড়ি এই দুই জেলার মূলত যে জনবিন্যাস সেই ছবিটা আমরা আপনাদেরকে দেখালাম। আর সেখানেই লাগাতার অত্যাচার চলছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, গুলি চলেছে এবং তাতে মৃত্যু হয়েছে অন্তত 10 জনের, এটাই অভিযোগ। এই পরিবর্তনই কি বাংলাদেশ চেয়েছিল? এই স্বাধীনতাই কি বাংলাদেশ চেয়েছিল? এই পরিস্থিতিকে সেই সমস্ত ছাত্র জনতা কিভাবে নিয়ন্ত্রণ করবে তার উত্তরটা এবার দরকার। ঈশান দেব।
সৃজিতার সঙ্গে দেখলেন যে খাগড়াছড়ি, বান্দারবন আর রাঙামাটির জনবিন্যাসটা কিরকম, মানে গোটা বাংলাদেশে যারা সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় এই এলাকায় গিয়ে তাদের সংখ্যাগরিষ্ঠতা আর অতটা নেই। এখানে প্রায় 50% কাছাকাছি, কোথাও 50%-এর বেশি, কোথাও 50%-এর একটু কম পাহাড়ি এবং জনজাতি সম্প্রদায়, যারা মূলত বৌদ্ধ এবং হিন্দু ধর্মাবলম্বী, কিছু খ্রিস্টানও রয়েছেন। এবং এখানে গিয়ে তুমুল প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে বাংলাদেশের এই নৈরাজ্যবাদী জনতাকে, যারা গোটা দেশে ছাত্র আন্দোলনের নামে অশান্তি করছিল। নাহিদ ইসলামের বিক্ষোভের মুখে পড়ার ছবি একটু আগে দেখালাম। নাহিদকে ঘিরে কারা বিক্ষোভ করছিলেন? বিক্ষোভ করছিলেন তারাই যারা বাংলাদেশের অন্যান্য প্রান্তে সংখ্যালঘুদের উপর অত্যাচার করে বেড়াচ্ছিলেন। পার্বত্য চট্টগ্রামে অত্যাচার করতে গিয়ে বড্ড ধাক্কা খেয়ে গেছেন, ওই জন্য নাহিদকে ঘিরে বিক্ষোভ হচ্ছে। কিন্তু এদের কণ্ঠস্বরটা কিছুদিন আগে কেমন ছিল?
ভারতের সেভেন সিস্টার্স সম্পর্কে এরা কি বলছিলেন একবার মনে করিয়ে দিই, দেখে নিন সেভেন সিস্টার্স নিয়ে এরাই কি স্লোগান তুলছিলেন বাংলাদেশে, শুনুন। শুনলেন? শুনলেন, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না। বাংলাদেশ থেকে এরকম নানা স্লোগান উঠছিল। এই নাহিদ ইসলামদের অনুগামীরাই বাংলাদেশ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছিল আর বলছিল ভারতের সেভেন সিস্টার্সে অশান্তি লাগিয়ে দেবো। এখন নিজের দেশে থ্রি সিস্টার্স কি করে তারা সামলাবেন বুঝে উঠতে পারছেন না। নিজের অনুগামীদেরই বিক্ষোভের মুখে পড়ছেন, কারণ ওখানে প্রতিরোধের মুখে ধাক্কা খেয়ে যাচ্ছে অত্যাচার। আর বলা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে ভারত উস্কানি দিয়ে, প্ররোচনা দিয়ে প্রতিবিপ্লব তৈরি করার চেষ্টা করছে। এই রকম তত্ত্ব এখন বাংলাদেশে উঠে এসেছে। এই তত্ত্বের সারবত্তা কতটুকু আমরা শুনবো। আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশারদ ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে, তিনি কি বলছেন শুনবো।
বন্যা হলে ভারতবর্ষ দায়ী, অস্থিরতা হলে ভারতবর্ষ দায়ী, শেখ মুজিব জাতির পিতার মূর্তি ভাঙলে ভারতবর্ষ দায়ী। বেকার কথা বলে তো লাভ নেই, অবান্তর কথা বলে লাভ নেই যে সবকিছুর জন্য ভারতবর্ষ দায়ী। আজকে যে তিনটে জেলা বিপর্যস্ত অবস্থায় আছে, সেনাবাহিনী গুলি চালাচ্ছে, ভারতবর্ষ নিশ্চয়ই বলে দেয়নি। অর্থাৎ তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, এটা তাদের দায়িত্ব। ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক তারা খারাপ করেছে, ভারত বিরোধিতা তারা করেছে, সুতরাং এ দায় তারা নেবে, ভারতের কিচ্ছু যায় আসে না। যদি আজকে বাংলাদেশকে ভারতবর্ষ সাহায্য না করে, বাংলাদেশকে বঙ্গোপসাগরে আশ্রয় নিতে হবে তাদের মানুষদের।